দেন বিলকুল কোনো ওয়াজ নাই, দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজ নাই। আজ আমার ভাই মুফতি নজরুল ইসলাম সাহেব যুক্তিবাদী আর একজন, তাই তো মনে হয় নজরুল ইসলাম যুক্তিবাদী নজরুল ইসলাম নাম তো, ও তাই আমার এক কমান্ডে করছেন, মাত নাই কথা নাই, একাগুড়ি কিচ্ছু নাই, মাঝখানো ভাইজন করে দিছেন।
এই যুক্তিবাদী। জয় জয়।
এনামুল সাহেবের কথা কই আইছি, মাত করবা তো আগগুড়ি কোনটা নাই, বাপ দাদার নাম নাই, লিয়াকত আলীর নাতি। এই হালত কররা মেডিয়াইতে আর না তো তুমি দেখ বালা আসলাই বালাও আছিল।
মিডিয়া সারা বেড়া মিডিয়া,
গতিকে আমি আল্লাহ কই বিকর খাম নাই কুত্তা সমান সুজা মাত
বাস্তব কথা।
লামাওতে অত কষ্ট করে মানুষে আনছেন, সময় গেছে কি ওখানে এই মিডিয়ার দ্বারা ওয়াজ নেওয়া এবং ওয়াজ তোলা এটা আমি কোনো ফায়দা কোনো কিতাবও দেখছি না। আইজও আমি কিতাব দেখছি সারা সারা গলত আর না হইলে ফায়দা। দয়া করিয়া না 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 খে খে বাইর করছে কারে শোনা বাবা হল মোবাইল ধরাও বাদ দেও আর নেওয়াও বাদ দেও। আর যদি নেও তেও আল্লাহর ঘর মসজিদের সামনে ওয়াদা আলিমকল আছেন ওখান কো যে দোয়াও দিবাই আর ওয়াজও দিবাই, যদি সারা দেও তে নেও।
হাটিয়া না, হাটিয়া না।
এখন আমি কইছি নমাজ রোজা কোনটার খবর নাই, খালি জুম্মাত টুপিও লইয়া এর হাজা উড়া সাদ্দা উড়া আর অনু মিলাদ শুনছে গিয়াও কর ইয়া নবী সালাম আলাইকা। ও ওখান থেকে কত টাল মটর কইছেন এই বাটপার ইন্ডিয়াতে মিলাদ করে বাংলাদেশ দিয়া ঠিক গেল নাই।
হয়।
আরে মিলাদ দি নাই, আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। ও ভাই হল আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই, হুম আর চুল সারা সাইনবুলের এখন মারিয়ার গিয়েও তোলাইয়াও হাত বান্ধিয়া ওইটা খিতা ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরান দি মাতিছি। এখন কিতা হতোয়া জাননি এই দু কি সাফ অনুকইন যায় হিনু কইন না যায় কথাটা ইলা নাই। হই যে মোনাফিক হলে কইতা লা ঠাকরা বুঝছলা আমি হে হিকানো যাতা মারি দিইতা ওয়ান টু সুকারা ইকান নাই। আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ অত মায়ার আল্লাহ নমাজর খান্দা তো যাইও না। ও আল্লাহর খবিস কর হিকান ঘুরি নিলে এখনো ও ওটা খবিস সকল এখনো আছে। আমি আমার গণ্যমান্য সারারে লইয়া কইয়ার মোবাইল যদি লামাও দশ পনেরো মিনিট ওয়াজ করবো আর লামাও না, তে ওয়াদা করতে আয়াত উঠাইয়া ইউটিউবার যে আওয়াজ দিবাই এবং দোয়া দুরুজও দিবাই, তখন মানুষ আমারে দিবাই নি সারা দিও। এখন ইগুন আর সাফাই যায় না নি, খরর মানুষের অসুবিধাও।
কিছু টাকাও
বেটায় কইছিল বিসমিল্লাহ।